নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো পুজো তো চলে এলো, আর পুজো চলে এসেছে বলে আমি কিন্তু করিয়ে নিয়েছিলাম আমার হেয়ারটা Straightening অ্যান্ড স্মুথনিং। তো আগের ভিডিওতে তোমরা hair Straightening অ্যান্ড স্মুথনিংয়ের সম্পূর্ণ ভিডিওটাই দেখেছো। তো আমি আগের ভিডিওটাই বলেছিলাম যে আমার স্ট্রেটনিংয়ে কত খরচ হলো তোমাদেরকে বলবো, আর Straightening করার পর আমার কেমন লাগছে সেই অভিজ্ঞতাটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো আমি নিয়েছি বায়োলেগের একটা সিরাম। তো এই ভিডিও ক্লিপটা হচ্ছে, আমি যদিও ভিডিওটা আমি অনেক দিন পর এডিট করতে বসেছি, যেদিন Straightening করিয়েছি তো তার পরের দিন সকালবেলা এটা। তো জানোই তো স্ট্রেটনিংয়ের পরে 3 দিন মাথায় জল ঠেকাতে বারণ করেছিল, আশা করি তোমরাও জানো। মানে 3 দিন আমি এখন চুলে জল দিতে পারবো না। তো যেহেতু চুলে জল দিতে পারবো না তার জন্য দেখো মানে স্ট্রেটনিংয়ের পর চুলটা ড্রাই হয়ে যায়, তো তাই জন্য এখন 3 দিন দিনে 3 বার করে এই সিরামটা ব্যবহার করতে হবে, যখন যখন মনে হবে চুলটা ড্রাই হয়ে আসছে। তো দেখো সকালবেলায় উঠে আমি চলে এসেছিলাম শোরুমে। তো এসে আমি বাড়িতে সময় পাইনি, এত কাজ থাকে। তো শোরুমে এসে প্রথমেই দেখো আমি সিরামটা লাগাতে শুরু করে দিয়েছি। তো দিনে 3 বারই ব্যবহার করব এটা। সিরামটা সত্যি খুব ভালো, বায়োলেগের সিরাম। এর আগেও সিরাম ব্যবহার করেছি অনেক, কিন্তু এই সিরামটা আমার সত্যি খুব ভালো লেগেছে। তো এবার বলি হচ্ছে হেয়ার স্ট্রেটনিংয়ের পর আমার কেমন লাগছে। আমার তো ভীষণই সুন্দর লাগছে। কেন বলো তো, মানে চুলটা আমার এত ম্যানেজেবল হয়ে গেছে কি বলবো। চুল আঁচড়ানোর যে ঝামেলাটা সেটা ধরো একদমই নেই। এবার আমার তো কোঁকড়ানো হেয়ার ছিল, তো চুল আঁচড়াতেই আধ ঘন্টা সময় লেগে যেত। তো এখন তো মানে 2 সেকেন্ডও লাগছে না মাথা আঁচড়াতে। তো দেখো এইটা হচ্ছে 3 দিন পরের ভিডিও ক্লিপ। মানে 3 দিন তো আমি চুলে ওই সিরাম লাগিয়ে লাগিয়েই ছিলাম। তো দেখো আমি চলে যাচ্ছি এখন শ্যাম্পু করাতে। মানে 3 দিন বাদে যার কাছে আমি Straightening করিয়েছি তার কাছেই আজকে শ্যাম্পু করানো আছে। তো এই দেখো চলে এসেছি, মানে 3 দিন পর মাথায় জল পড়ছে, তো এত আরাম লাগছিল কি বলবো। তো দেখো শ্যাম্পু করে দেবে, তারপরে মনে হয় আর একটা কি ক্রিম একটা ব্যবহার করবে, যাই হোক আমি অতটা জানি না। আর স্ট্রেটনিংয়ে এবার কত খরচ হলো আমি বলি। আমার স্ট্রেটনিংয়ে খরচ হয়েছে 2000 টাকা, তো অফারে ছিল যেহেতু। তো 2000-এর পর আরও কিন্তু এক্সট্রা 1-1.5 হাজার তোমার খরচ হয়ে যাবে, কারণ এই Straightening স্মুথনিং করার পর প্রফেশনাল শ্যাম্পু, তারপর কন্ডিশনার, সিরাম ছাড়া তুমি কিছুই ব্যবহার করতে পারবে না। হ্যাঁ, ব্যবহারও করতে পারবে না কেন, কিন্তু চুলটা ড্যামেজ হয়ে যাবে, ওই জন্য সমস্ত কিছু প্রফেশনাল ব্যবহার করতে হবে। তো আরও এক্সট্রা 1500 টাকা বা 1000 টাকা তুমি শ্যাম্পু, কন্ডিশনার আর সিরামের জন্য ধরেই রাখো, মানে মোট 3-3.5 খরচ। তোমাদের তো আগেই বলেছিলাম যার কাছে আমি Straightening করিয়েছি সে আমারই বান্ধবী।
তো দেখো রুদ্রিক কিন্তু আমি গেছি শ্যাম্পু করাতেও আবার বায়না শুরু করেছে যে আমি ওই মাসিমণিটার বাড়িতে যাব। তো ওকেও দেখো আজকে এনেছিলাম, ও চিপস খাচ্ছে বসে বসে, আর আয়নাতে মুখ দেখতে পাচ্ছে, এইভাবে বসে আছে, মানে ওর খুবই ভালো লাগছে, বুঝলে তো। ও গেলে আর আসতে চাইছে না। তো দেখো শ্যাম্পু করানো আমার কমপ্লিট। এবার ওই যে ক্রিমটা লাগিয়ে দিচ্ছে, এই ক্রিমটা লাগালে না চুলটা খুব সুন্দর নরম হয়ে যায়। তো যারা Straightening করাবো ভাবছো, মনে কোনো ভয় না রেখে তোমরা Straightening করাতেই পারো। আমি কিন্তু এই 3 বছর করাইনি এই জন্যেই যে আমার চুলের কোনো ক্ষতি যদি হয়ে যায়, তো এরকমভাবে অনেক মেয়েরই এরকম ভয় থাকে, তো এরকম কোনো ব্যাপার না স্ট্রেটনিং। ও হ্যাঁ, তোমাদের আর একটা জিনিস দেখিয়ে দিই। দেখো এই শ্যাম্পুটা আমি নিয়েছিলাম, তো ম্যাট্রিক্সের আরও অন্য কোম্পানিরও প্রফেশনাল শ্যাম্পু ছিল, যখন দেখেছো লেখা আছে প্রফেশনাল। তো এই শ্যাম্পুটা আমি নিয়ে ফেলেছি, কিন্তু শ্যাম্পুটা আমার অতটা ভালো লাগেনি, কারণ এটা ব্যবহার করার পর না চুলটা অতটা স্মুথ হচ্ছে না। তো এইটা ব্যবহার করার পর আমি অন্য কোম্পানির শ্যাম্পুই ব্যবহার করব, যেহেতু আমাকে এখন 1 বছর তো চুলটা স্ট্রেট থাকবে, তো 1 বছরে আমাকে 2-3টে শ্যাম্পু তো ব্যবহার করতেই হবে। তো এবার আমি অন্য কোম্পানির নেব। এই দেখো আমি শোরুমের ড্রেস পরেই চলে এসেছিলাম, মানে শোরুমে যাওয়ার আগে আমি চুলটা শ্যাম্পু করিয়ে নিলাম। আর হ্যাঁ, Straightening করার পর চুল কিন্তু ঝরতে থাকবে তোমার সামান্য পরিমাণে হলেও। তো আমারও ঝরেছে চুল, তো ওটা নর্মালি ব্যাপার, ওটা কোনো ব্যাপার না। তবে চুলটা এত সুন্দর ম্যানেজেবল হবে আর এত সিল্কি হয়ে যাবে, মানে প্রথম প্রথম তো তুমি চুলে ক্লিপ লাগাতেই পারবে না, মানে ক্লিপ লাগালেও ফসকে পড়ে যাবে, এই রকমই স্মুথ হবে চুলটা। তো আমার তো ভীষণই ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করি। আর তোমাদের যদি কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করো, কমেন্টে আমি বলে দেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সাথে দেখা হবে দুর্গাপুজোর ভ্লগ নিয়ে। টাটা।